Hello friends, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, dimercutlet। চলো দেখা যাক আমি কি করে বানাচ্ছি।
প্রথমেই আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে সেগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি পুর বানাবো। চলো আলুটা সেদ্ধ হয়ে যাক এখন, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তো ওভেনে আমি ফার্স্টে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর এখানে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে দেবে। আর তারপরে দেখো আমি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি খুন্তি দিয়ে এগুলোকে জাস্ট একটুখানি কেটে কেটে দিচ্ছি যাতে এগুলো ভালো করে স্ম্যাশ হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে সব মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এতক্ষণ আমি নুন দেইনি, নুনটাও দিয়ে দিলাম। চলো এবার একটুখানি এগুলো মিক্স করে নিই। দেখতেই পাচ্ছ আলুগুলো মোটামুটি এখানে স্ম্যাশ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম। তারপর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। ওখানে পুরটা রেডি হতে হতে আমি এখানে দেখো একটা ডিমের অমলেট করে নিলাম। এখানে আমি 4টে ডিম দিয়ে অমলেট করেছি। তোমরা যেরকম পছন্দ সেই রকম কোয়ান্টিটির ডিম দিয়ে কিন্তু অমলেট করতে পারো, তোমাদের থিকনেস পছন্দ যেরকম সেরকম। তারপরে চলো এখানে দেখে নাও আমি কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। চলো ফার্স্টে আমি এখানে দেখো অমলেটটা 4 টুকরো করে কেটে নেব।
তোমরা যেরকম খুশি পিস করতে পারো, মানে যতগুলো তোমাদের পিস করার দরকার সেরকম করে নিতে পারো, কিন্তু আমি 4টে পিসই করব। আর এগুলোকে কিন্তু আমি স্কোয়ার শেপের বানাবো, তোমরা ট্রায়াঙ্গেল শেপ বা রাউন্ড শেপ যেরকম ইচ্ছা বানাতে পারো। আমি একটু স্কোয়ার করার চেষ্টা করছি, যার জন্য আমি চারপাশ থেকে এই টুকরোগুলো অল্প অল্প করে কেটে নিচ্ছি। আর এই টুকরোগুলো কিন্তু আমি এই কাটলেটের ভেতরেই দিয়ে দেবো। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। তো আমি এখন পুরটা দিয়ে এই অমলেটের দুপাশে বেশ ভালোভাবে দিয়ে দেবো, যাতে অমলেটটা পুরো এটা দিয়ে কভার হয়ে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর ব্যাটারটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। সত্যি কথা বলতে এটা আমি একদম প্রথমবার বানাচ্ছি, আমি জানি না কেমন হবে, আমি শুধু চেষ্টা করছি। যদি কেউ কিছু টিপস দিতে চাও কাইন্ডলি একটুখানি, যারা জানো ভালো রান্নাবান্না আমাকে টিপস দিতেই পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। কিছু ভুল হলে আমাকে সেটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন এইরকমভাবে আমি দেখো কাটলেটটা তৈরি করে সেটা কর্নফ্লাওয়ারের ব্যাটারে একটুখানি ডুবিয়ে নিয়ে এবার দেখো ব্রেড ক্রামসের মধ্যে বা যেটা বিস্কুটের গুঁড়ো বলে তার মধ্যে আমি কিন্তু এটা ভালো করে কোটিংটা করে নিচ্ছি। একবার কোটিং হওয়ার পর আমি আবার এটাকে কর্নফ্লাওয়ারের ব্যাটারে একটু ডুবিয়ে নিলাম। নেক্সট কিন্তু আমি সেকেন্ড টাইম কোটিং করব যাতে জিনিসটা মজবুত হয়। তো ফাইনালি দেখো আমার 4টে dimercutlet কিন্তু রেডি হয়ে গেছে। এটা ঠিক স্কোয়ারও হয়নি আবার গোলও হয়নি, শেপটা একটু অন্যরকমই হয়ে গেছে। তো চলো প্রথমবার করেছি, যা হয় তাই ভালো, খেতে ভালো হলেই হলো। এবার এগুলো ফ্রাই করার পালা, খেয়ে দেখতে হবে না কেমন হয়েছে। তো ননস্টিকের কড়াইয়ের মধ্যে তেল নিয়ে ভালো করে তেলটা গরম হতে দিলাম। এবার আস্তে করে দুটো কাটলেট কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। খুব ভয় লাগছে, জানি না কেমন হবে, আর ঠিকঠাক মতো ভাজা হলেই হলো এবার। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে, আর খুব যে খারাপ হয়েছে তা কিন্তু বলা যাবে না। প্রথমবার কিন্তু মোটামুটি পরীক্ষায় পাশ করেছি বলে মনে হচ্ছে, কি বলো তোমরা? আর এদিকে দেখো সাজিয়ে গুছিয়ে একদম চায়ের সাথে নিয়ে বসে পড়েছি, সন্ধ্যেটা কিন্তু বেশ ভালোই জমে গেল। আমি তো এবার একটু এটা টেস্ট করে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে আসবো। সবাই সুস্থ থেকো, সাথে থেকো, একটা লাইক কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো সবাইকে আজকের মতো টাটা।